পোকা কই গেছে? পোকা পোকা দেখা যায় না।
বড় নিউজ। হুম, পোকা ভিতরে ওই যে নিচে চলে গেছে। পোকা পোকাও তো লুকায়।
হুম, পাওয়া গেছে।
এই যে
সে ভিডিও করছেন?
হুম,
খালি আমার খালি একটা মিনিট, খালি আপনি বলবেন যে কালকে এই ঘটনা আমরা এটা সহ এটা মানে এটার ভিডিওটাও দিব।
এটা রাখি নাকি এটা সহ?
হুম।
হ্যাঁ
আচ্ছা, এটার একটু ঘটনাটা বলবেন কামরুল ভাই।
ভাই, হ্যাঁ ভাই স্টার্ট।
গত তেইশ ছ দুই হাজার উনিশ তারিখে এই যে পাঁচ লিটার তীর ফর্টিফাইড সয়াবিন তেলে এর ভিতরে আপনার একটা পোকা দেখা যায়, আপনারা দেখতেছেন
হুম হুম
এই যে পোকাটা পোকাটা তাই ওনারা বলছেন যে এখানে পরিশোধিত এই তেলটি পরিশোধিত। আমি মনে করতেছি যে এই তেলটি অপরিশোধিত আমার দেশের জনগণের জন্য এটা নিম্নমানের এবং এটা বিপজ্জনক। সে কারণে আমি নির্বাচন বিশুদ্ধ খাদ্য আদালত ঢাকায় মেহেদি পাবেল সুইট বিচারকের আদালতে গতকাল মামলা দায়ের করি। আদালত আমলে নিয়ে একত্রিশ সাত দুই হাজার উনিশ তারিখে পরবর্তী তারিখ ধার্য করি।
আসামি কাকে কাকে করছেন?
আসামি তীর প্রতিষ্ঠানের তীরের মালিক ফজলুর রহমান।
একজনই আসামি।
জি, একজনে আসে।